ছোবেন না আমায়, আপনি একটা ধর্ষক। আমার অজ্ঞান অবস্থায় সুযোগ নিয়ে আমাকে ধর্ষণ করেছেন। জানোয়ার আপনি, জানোয়ার। কথাটা বলার সাথে সাথে আরিশ কষিয়ে থাপ্পড় মেরে বসে সারার গালে। ঠোঁট কেটে রক্ত বেরিয়ে আসে। আরিশ সারার গলা চেপে ধরে। সারা আরিশের হাত ছাড়ানোর অনবরত চেষ্টা করে। আরিশ সারার অনেক কাছে গিয়ে পৈশাচিক হাসি দিয়ে বলল, আমার স্পর্শ তোকে কষ্ট দেয় বুঝি? হুম, ঠিক আছে, এবার তোকে কষ্ট দেওয়ার জন্য হলেও আমার স্পর্শ সারা জীবন তোকে সহ্য করতে হবে। সারা জীবন আর যে সে স্পর্শ নয়, বরং খুব কঠিনতম স্পর্শ, যা তোকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দেবে বিদ্রোহিনী, খাক করে দেবে তোর দাম্ভিকতাকে। কিছুদিন আগের কথা, সময়টা তখন 1970 সাল ডিসেম্বরের 17 তারিখ। বাংলাদেশের তৎকালীন নাম পূর্ব পাকিস্তান। বাংলাদেশ তখন পাকিস্তানের শাসনাধীন। রাত গভীর হতে চলেছে। গ্রামের মানুষ জানালা দরজা আটকে ঘুমিয়ে গেছে। চারদিকে অদ্ভুত নিস্তব্ধতা। একটি মাটির ছোট্ট ঘরে বেশ কিছু মানুষ জড়ো হয়েছে। হারিকেনের মৃদু আলোতে প্রত্যেকের মুখমণ্ডল দৃশ্যমান। প্রত্যেকের চোখে আগুন জ্বলছে। তখনকার সময় স্বাধীনতাকামী মানুষদের অভাব ছিল না। এই দলও তাদের মধ্যে একটি দল। দলের লিডার সারা। একজন অল্প বয়সী মেয়ে হওয়া সত্ত্বেও সারা নিজের চতুর বুদ্ধি আর সাহসিকতা দিয়ে লিডারের স্থান দখল করে নিয়েছে। সবাই মিলে আজ নিজেদের একটি মিশন নিয়ে আলোচনা করার জন্য এখানে জড়ো হয়েছে। হঠাৎ চারদিক হট্টগোল শুরু হয়ে যায়। কেউ কিছু বুঝে ওঠার আগে চারপাশ কেবল আর্তনাদ আর গুলির শব্দে ভেসে ওঠে। সবাই চিৎকার করে বলে ওঠে, হানাদাররা আক্রমণ করেছে, পালাইয়া যাও সকলে। সারার দলের সাহসী পুরুষরা একে একে লুটিয়ে পড়ল। সারার বুক থেকে বের হওয়া উষ্ণ রক্ত মিশে যাচ্ছে এই মাটির সাথে। সারা মরিয়া হয়ে এক কোণ থেকে স্টেনগান তুলে নেয়। সারার চোখে এখন ভয় নেই, আছে কেবল তীব্র ক্রোধ আর প্রতিশোধের আগুন। সারা জানে আত্মসমর্পণ মানে দেহর মৃত্যু নয়, আত্মসমর্পণ মানে আদর্শের মৃত্যু। কিন্তু ভাগ্য নির্মম। ঝনঝন শব্দে দেয়াল ভেঙে ভেতরে ঢোকা একটি বুলেটের ঝটকা অনুভব করল সারা। বুলেটটি যেন তীব্র উত্তাপের এক খণ্ড, যা তার ডান কাঁধের মাংস ও হাড় ভেদ করে চলে যায়। তীক্ষ্ণ অসহ্য যন্ত্রণায় সারা শরীর ধনুকের মতো বেঁকে যায়। জ্ঞান হারানোর পূর্বে শেষ যে দৃশ্যটি সারার চোখে পড়ল তা হলো এক ইউনিফর্মধারী সৈন্যের বুটের শব্দ।
সারা মাটিতে লুটিয়ে পড়ে রক্তে ভেসে যাচ্ছে মাটি, দৃষ্টি ঝাপসা হয়ে আসে। কিন্তু সারা বুঝতে পারল মৃত্যুর শীতল ছায়া ওকে গ্রাস করতে আসছে। একজন সৈন্য রাইফেল তাক করে সারার দিকে এগিয়ে আসে। সৈন্যটির চোখে কোনো আবেগ নেই, কেবল দায়িত্ব পালনের নিস্পৃহতা। সারা কেবল চোখ বন্ধ করে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক সেই চূড়ান্ত মুহূর্তে সামরিক বুটের ভারী শব্দ আর এক গম্ভীর কণ্ঠস্বর সেই গণহত্যা বীভৎসতাকে স্তব্ধ করে দেয়। থামো। ট্রিগারে আঙ্গুল রাখা সৈন্যটি মুহূর্তের জন্য থেমে যায়। অন্ধকারের বুক চিরে এগিয়ে আসে কর্নেল আরিশ ইরফান। পাঠান বংশোদ্ভূত এক দীর্ঘদেহী ইস্পাত কঠিন মানুষ। তার ইউনিফর্মের প্রতিটি ভাঁজ নিখুঁত আর চোখে শীতলতা যা হিমালয়ের বরফের চেয়েও ঠান্ডা। তার নামের আগে অত্যাচারী বিশেষণটি এই অঞ্চলে একটি অলিখিত উপাধি হয়ে গেছে। আরিশ সরাসরি আহত সারার সামনে আসে। সৈন্যটি ভয়ে কাঁপতে কাঁপতে রাইফেল নামিয়ে নিল। কর্নেল ইরফানের নির্লিপ্ত দৃষ্টি একবার চারপাশে মৃতদেহগুলোর উপর দিয়ে ঘুরে এলো, তারপর স্থির হলো সারার দিকে, শেষ জীবিত বিদ্রোহীর দিকে। আরিশ হাঁটু গেড়ে বসে হাতে দামি চামড়ার কালো গ্লাভস ধীরে ধীরে খুলল, যেন আরিশ কোনো পবিত্র কাজ শুরু করতে যাচ্ছেন। সারার অর্ধচেতন মুখ, রক্তে ভেজা চুল আর বিদ্রোহীর কঠিন রেখায় চাপা থাকা সৌন্দর্য, সবকিছু যেন কর্নেল ইরফানের স্পৃহ দৃষ্টিকে এক মুহূর্তের জন্য হলেও বিচলিত করল না সিকি পরিমাণ। আরিশ শান্ত অথচ কর্তৃত্বপূর্ণ স্বরে নির্দেশ দিয়ে বলল, এই বিদ্রোহিনীকে ক্যাম্পে নিয়ে চল, এর থেকে অনেক তথ্য জানা যাবে। আরিশ নিজেই শক্ত করে সারার দুর্বল চিবুকটি ধরে উঠালেন। সারার কপাল থেকে রক্তের ধারা এসে আরিশের হাত ভেজে দেয়। মৃত্যু ভয় আর ঘৃণায় অর্ধচেতন সারার শরীর তখন কাঁপছে থরথর করে। ঘৃণা সেই পুরুষটি অর্থাৎ আরিশের জন্য, যে তার ভাইদের মৃত্যুর জন্য দায়ী। সারা অগ্নিচক্ষু নিয়ে আরিশের পানে তাকায়। আরিশ বাঁকা হেসে সারার গাল শক্ত করে চেপে ধরে দাঁতে দাঁত পিষে বলল, তোর তেজ দেখছি এখনো কমেনি। এই তেজ কিভাবে কমাতে হয় এই আরিশ ইরফান খুব ভালো করেই জানে। সারা তাচ্ছিল্যের হাসি হেসে কাঁপা কাঁপা কণ্ঠে দৃঢ় স্বরে বলল, শত্রুর হাতে মৃত্যুবরণ সই, তবুও আত্মসমর্পণ করতে শেখেনি এই সারা। এমন কথা মুখে বলা সহজ বিদ্রোহী? তোর অবস্থা আমি এমন করব যে তুই প্রতিটা মুহূর্ত আফসোস করবি এটা ভেবে এই পৃথিবীতে তোর জন্ম কেন হয়েছিল।
কথাটা বলা মাত্রই সারা মুখ ভর্তি থুতু আরিশের মুখে বরাবর ছুঁড়ে মারে। আরিশ কিছুক্ষণের জন্য স্তম্ভিত হয়ে নিজের মুখে হাত দিয়ে সারার দিকে রাগী চোখে তাকায়। সারা তখনও আরিশের দিকে আগুন চোখে তাকিয়ে আছে। আরিশ রেগে হাত উঁচু করে সারাকে থাপ্পড় মারার জন্য, কিন্তু সারা নিজের দুর্বল শরীর আর ধরে রাখতে না পেরে জ্ঞান হারিয়ে নিচে পড়ে যায়। আরিশ একটি রুমাল দিয়ে নিজের নাক মুখ মুছে গম্ভীর কণ্ঠে নির্দেশ দিয়ে বলল, এই বিদ্রোহীকে ক্যাম্পে নিয়ে যা, কোনোভাবেই যেন ও না মরে। ওকে মারবো তো আমি নিজের হাতে। এত সহজে মরতে দিলে চলে নাকি? রাত তখন তৃতীয় প্রহর। সামরিক ক্যাম্পের পেছনের একটি ছোট নিচ্ছিদ্র কক্ষে কোনো মানবিকতা ছিল না। কক্ষটি পরিষ্কার নয়, বরং স্যাঁতসেঁতে, যা এই স্থানটির উদ্দেশ্যকে আরো ভয়ঙ্কর করে তুলেছে। জ্ঞান ফিরতে সারার সময় লাগলো। সারার ডান কাঁধে তীব্র যন্ত্রণা। চোখ খুলতেই সারা দেখল সে লোহার গ্রিল দেওয়া একটি অন্ধকার সেলে বন্দি। সঙ্গে সঙ্গে সারার মনে পড়ল সেই মুখটা, কর্নেল আরিশ ইরফান, সেই শীতল চোখ, সেই কর্তৃত্বপূর্ণ কণ্ঠস্বর। ঘৃণা ও ক্রোধের এক স্রোত বইল সারা শরীরে। সারা উঠে বসতে চাইল, কিন্তু যন্ত্রণায় আর্তনাদ করে উঠল, আহ! ঠিক তখনই ভারী বুটের শব্দ সেলের দরজায় এসে থামে। দরজা খোলার কর্কশ শব্দে আরিশ ভেতরে প্রবেশ করে। আরিশের সামরিক পোশাক নিখুঁত, কিন্তু চোখে এক শীতল নির্মমতা। আরিশের পেছনে একজন সৈন্য একটি জালের পাত্র হাতে নিয়ে দাঁড়িয়ে। আরিশ পাথরের মতো কঠিন স্বরে বলল, অবশেষে ঘুম ভাঙল তাহলে তোর, বিদ্রোহী। কি ভেবেছিলি এত সহজে মরতে দেব? সারা দাঁতে দাঁত চেপে তীব্র ঘৃণায় তাকিয়ে বলল, মরার জন্য আপনাদের কাছে অনুমতি চাইব না। আমাকে কেন মারলেন না? এখনো বাঁচিয়ে কেন রেখেছেন খুনি? আরিশ নিরুত্তাপভাবে একটি বেতের চেয়ার টেনে সারার সামনে বসে। আরিশ হাতে থাকা একটি চামড়ার চাবুক আলতো করে নেড়ে বলল, মৃত্যু? এত সস্তায় মৃত্যু কেন দেব তোকে? আমার দরকার তথ্য। তোর দলের বাকিরা কোথায় লুকিয়ে আছে, কারা তোদের অস্ত্র জুগিয়েছে, আমি সব জানতে চাই। যদি ভালোই ভালোই বলে দিস তাহলে তোকে সহজ মৃত্যু দেব। আর যদি না বলিস তাহলে নিজের জন্মের জন্য তোকে আফসোস করতে হবে। কথাটা বলে আরিশ চেয়ারে গা এলিয়ে দেয়, যেন শিকারের খেলা উপভোগ করতে চাইছে। সারা হঠাৎ পাগলের মতো হাসতে শুরু করে আরিশের উপর। তা দেখে আরিশের রাগ হয়। সারা আরিশকে তাচ্ছিল্য করে বলল, আমি আগেই বলেছি এই সারা শত্রুর হাতে জীবন দিতে রাজি, তবুও আত্মসমর্পণ করতে রাজি নয়। আরিশের চোখে বিদ্যুৎ খেলে গেল। আরিশ হুকুম দিয়ে বলল, সৈনিক, জল আনো, এই বিদ্রোহীর মুখের তেজ কমানো দরকার।
সৈনিকটি দ্রুত জলের পাত্র নিয়ে এলো। অপর এক সৈনিক বাটি ভর্তি করে লবণ নিয়ে আসে। আরিশ নিজে হাতে সেই বাটি থেকে লবণ ঢেলে পানির মধ্যে মেশায়। এক মগ ঠান্ডা লবণ গোলা জল আরিশ সারার আহত হাতে আস্তে আস্তে ঢালতে শুরু করে। সারা যন্ত্রণায় কাতরাতে শুরু করে, কিন্তু মুখ দিয়ে একটা শব্দ বের করে না, বরং বারবার এর বরাবরের মতো আগুন ও ঘৃণা ভরা চোখে আরিশের দিকে তাকিয়ে থাকে। আরিশ গর্জন করে বলে উঠল, তোর তেজ কমানোর জন্যই তোকে বাঁচিয়েছি বিদ্রোহী। তোর আদর্শের অহংকার আমি ভেঙে গুঁড়িয়ে দেব। চলবে ইনশাআল্লাহ।